আমি বলেছিলাম যে কোনো একটা জায়গায় করা যায় এরকম, প্রায় তড়িৎ গতিতে বাঙুর স্কুলের নাম হয় এবং সঙ্গে সঙ্গে প্রধান শিক্ষক মহাশয় তিনি বলতেই পারেন তার সহযোগী যারা আছেন তাদের সকলে মিলে। আজকে আমাদের এখানে প্রথাগতভাবে যেভাবে উদ্বোধন হয়, বারবার আমরা বলি যে ওই theater বা চলচ্চিত্র সংক্রান্ত যে উদ্বোধন হয় সেগুলো কথা দিয়ে উদ্বোধন করা যায় না, সেটা ওই কাজের মধ্যে দিয়ে উদ্বোধন হয়ে যায়, সেটা কথায় উদ্বোধন হয়। তবু একটা আনুষ্ঠানিকতা আছে। আর আমাদের সবথেকে গর্বের কথা, আমাদের এই বাঙুরে আমরা পেয়েছি যাকে ডক্টর অরুণোদয় মণ্ডল, যিনি পদ্মশ্রী সম্মানে ভূষিত, তার থেকে বড় পরিচয়, তার থেকে বড় শ্রদ্ধার জায়গা আমার কাছে। তিনি প্রত্যন্ত গ্রামে দক্ষিণবঙ্গে তিনি শুধু তার নিজস্ব যে পরিসর, অর্থাৎ চিকিৎসা একেবারে আকুলভাবে সমস্তটা নিয়োজিত করেন তিন দিন সপ্তাহে, তেমনিভাবে তার সাংস্কৃতিক যে পরিবেশ, শিক্ষা থেকে আরম্ভ করে অন্যান্য ক্ষেত্রেও তিনি একইভাবে তার অবদান রাখেন। সেই জায়গা থেকে বাঙুরের আমাদের দল তার কাজ করে, সেই শূদ্রক আমরা তাকে পেয়েছি, তার জন্য আমরা কৃতজ্ঞ। আমরা কৃতজ্ঞ বাঙুরের এখানে দীর্ঘদিন ধরে নাটকের কাজ করছেন সুভাষ সুভাষ রায়। সুভাষ রায় এখানে বহু অভিনয় করেছেন, এখানকার মানুষদের নিয়ে নাটক করার চেষ্টা করেছেন, তিনিও আছেন। এবং আমি বাকি শিক্ষকদের সকলের নাম জানি না, কিন্তু শিক্ষকরা এসে বসেছেন, এটাই আমাদের কাছে সব থেকে বড়। আর একটা কথা বলে নেওয়ার দরকার যে আমাদের আজকে অর্থাৎ ছাব্বিশ সাতাশ এই দুদিন যে প্রশিক্ষক হিসেবে এসেছেন কেশব ভট্টাচার্য, আমাদের বিশেষ প্রিয় অভিনেতা, তাকে তো কেশবকে আমরা স্বাগত জানাচ্ছি। কেশব কাজ শুরু করে দিয়েছে, সেই জায়গা থেকে কেশবের দুদিন কাজ করবে। অনুরোধ করবো একে যে আমাদের ডক্টর অরুণোদয় মণ্ডলকে,
একটা অভিনয় কর্মশালা হচ্ছে। তোমরা বাংলা বইতে দেখেছো গল্প লেখা আছে, কবিতা লেখা আছে, তেমনি নাটক বলে একটা জিনিস লেখা আছে, নাটক দেখেছো, পড়েছো? এই নাটকটা কিভাবে মঞ্চস্থ করতে হয় অভিনয়ের মাধ্যমে, সেইটা শিখবার জন্য তোমরা এখানে এসছো। নাটক বাংলা সাহিত্যের একটা শক্তিশালী শাখা। কিছু লোক যেমন আবৃত্তি করে, তেমনি কিছু লোক অভিনয়ের মাধ্যমে এই নাটকের বিষয়বস্তুকে মানুষের কাছে পৌঁছে দেয়। হ্যাঁ, আমার ব্যক্তিগত জীবনে আমি ছোটবেলায়, ছোট না তখন কলেজে পড়ি, কবিগুরু রবি ঠাকুরের রক্তকরবী দশ বার পড়ে ফেলেছি, কিন্তু কিচ্ছু বুঝতে পারিনি। তো তারপরে যখন রক্তকরবীর নাটকটা দেখলাম, তখন আমি এই নাটকের মর্মার্থতা, নাটকের বিষয়বস্তুটা বুঝতে পারলাম। তাহলে একটা মঞ্চে কয়েকজন শিল্পী নাটক করছে, তার মানেটা কি? এই নাটকের যে দুর্বোধ্য ভাষা, সেই ভাষাটাকে অভিনয়ের মধ্য দিয়ে সহজ সরল করে মানুষের কাছে পৌঁছে দেওয়া। তো তোমরা কিন্তু আজকে এই কাজটা শিখবার জন্য এখানে এসছো। আমি আশা করব যে তোমরা এই কাজটা খুব মনোযোগ সহকারে এই কর্মশালায় সব কিছু শুনবে। আজকে শূদ্রকের যারা কলাকুশলীরা আছেন তারা তোমাদেরকে নাটক সম্পর্কে বোঝাবেন, কিভাবে অভিনয় করতে হয় সেটা শেখাবেন। তোমরা আশা করি মনোযোগ দিয়ে জিনিসটা শিখবে। নাটকের মধ্য দিয়ে মানুষের কাছে পৌঁছে যাওয়া কিন্তু একটা বিশাল পাওনা।
দলেরও অবলম্বন সব দিক থেকে বিশ্বরঞ্জন চৌধুরী। বিশ্বরঞ্জন চৌধুরীকে আমি আমি চন্দ্রশেখর পোদ্দারকে বলছি।
যে ইঞ্জিনিয়ার হবে সে সেইভাবে তৈরি, যে চিকিৎসক হবে সে সেইভাবেই তৈরি, যে ক্রিকেট খেলবে সে সেইভাবেই তৈরি। একান্তভাবে বাবা মারা সেই দিকেই ডাইভার্ট করে। কিন্তু আমার মনে হয় অভিভাবকদের ছেলেদেরও বলা উচিত, শিল্পী হও, অভিনেতা হও, এবং সেইটাকে একেবারে ছোটোবেলা থেকে মননে নিয়ে আসো, এবং সেইটাই অধ্যবসায় এবং স্যারেদের মতো ব্যক্তিত্বের গাইডেন্স পেলে সবাই নামী শিল্পী হতে পারবে। এবং অভিনয়টা তো শুধু নিজের ভোকাল পারফরমেন্স নয়, আরেকটা জিনিস আমার যেটা মনে হয়েছে, আমি ধৃষ্টতা মাফ করবেন, আমি মনে করি প্রথম অভিনয়টা শিখতে গেলে একটা একক অভিনয় বেছে নাও, যেটা আমি এই বয়সেও করি। একক অভিনয় তিন চারটে চরিত্র একসাথেই করা যায়।
টিমকে মানে কৃতজ্ঞতা জানাই যে নারায়ণ দাস বাঙুরের মতো একটা সাধারণ মানের স্কুলে তারা সে একটা সময় ছিল, এখন আর সাধারণ মানের স্কুলে, মানে এখন তো মান নির্ভর করে নম্বরের ওপর, সেই পরিপ্রেক্ষিতে সাধারণ মানের।
বাবা, এখন সাধারণ
আর যদি বলেন যে এখন রাজ্যব্যাপী যে স্কুল ছুট সংখ্যা এবং আশেপাশে প্রচুর স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, সেই মান যদি দেখেন তাহলে বলবো আমরা অনেক ওপর দিকে আছি। আমাদের চাকা উল্টো দিকে ঘুরছে রাজ্যে, প্রতি বছর আমাদের স্টুডেন্ট সংখ্যা লাফিয়ে লাফিয়ে বাড়ছে এবং এই পাঁচ বছরে আমি আসার পর স্টুডেন্ট সংখ্যা প্রায় তিনশো পঁয়ষট্টি জন বেড়েছে, যেটা একটা মানে একটা বেঙ্গলি মিডিয়াম বিদ্যালয়ের পক্ষে বিরাট পাওনা সেই মান। তো যাই হোক, এখন তো মার্কশিট নির্ভর শিক্ষা ব্যবস্থা এবং নম্বর নির্ভর শিক্ষা ব্যবস্থা, শেখাটা এখন আমাদের কাছে মানে লাস্ট স্টেজে চলে গেছে, এখন হচ্ছে নম্বর তুলতে হবে। সেই নাম্বারিংয়ের ক্ষেত্রেই বলতে পারি যে আমরা একটু পিছিয়ে যাচ্ছি সর্বোচ্চ নাম্বারের ক্ষেত্রে। সেই অর্থেই সাধারণ মানের স্কুলের এই যে ছাত্ররা আজকে যে চোদ্দ জন ছাত্র শূদ্রকের মতো, তোমরা হয়তো জানো না যে শূদ্রক দলটার ইতিহাস কি। মানে আমি খুবই কৃতজ্ঞ এত বড় একটা দল, পুরনো দল, যারা এই নারায়ণ দাস বাঙুরের ছাত্রদের মাটির তালকে, যারা কিছুই হয়তো জানে না, ও অভিনয়ের অটাও হয়তো তাদেরকে শুরু থেকে শেখাতে হবে, তাদের দায়িত্ব তারা নিয়েছে। এবং এখান থেকে যদি স্বাভাবিকভাবে যে ওই মাটির তালটা যদি বিন্দুমাত্র কোনো একটা আকৃতি পায় এই সাত দিনে, সেটাই বিদ্যালয়ের কাছে পরম পাওনা হবে। এবং আমরা মানে আশা করব সেই লক্ষ্যে আমরা পৌঁছবো, তোমরাও মন দিয়ে করবে। এবং আমি যে দুই ব্যক্তি, যে দুই চিকিৎসক মানে আমার পাশে বসে আছে, তাদের একজনের নাম তোমরা কতটা জানো জানি না, কিন্তু ভারতের রাষ্ট্রপতি ভবনে সেই ব্যক্তির নাম লিপিবদ্ধ হয়েছে দু হাজার কুড়ি সালে, তিনি পদ্মশ্রী পেয়েছেন রাষ্ট্রপতির হাত থেকে। এবং আমরা আশা করব আগামী দিনে এর থেকে বড় কোনো অ্যাচিভমেন্ট যদি তিনি পান, আমরা গর্বিত। তার তাদের মতো মানে ব্যক্তিত্ব সময় দিয়েছে এই মানে কর্মযোগকে, তার জন্য আমরা আবার কৃতজ্ঞ তাদের কাছে। এবং স্বাভাবিকভাবে আমি মানে বিদ্যালয়ে এসে নাচ, গান, আবৃত্তি, আঁকা অনেক কিছুই হয়েছে, কিন্তু নাটকের সঙ্গে আমি সামান্য যুক্ত, আমি একটা মানে নাটকের দলের সঙ্গেও আছি। সেই দলটা এখন মানে নাটক কম করে কিন্তু অন্য কিছু বেশি করে। সেই কালিন্দি বাদ্যজন বাদ্যজনের একজন সামান্য সদস্য। আমি বারবার মানে চেষ্টা করেছিলাম যে আমার স্কুল থেকে যদি একটা নাটকের প্রোডাকশন, যদি একটা নাটক তৈরি করা যায়, কিন্তু বারবার আমরা ব্যর্থ হয়েছি। তো শূদ্রকের হয়তো সব কিছুই তো একটা নির্ভর করে টাইমের ওপর, মানে আমি মনে করি এটা সব কিছুর একটা টাইম আছে, সেই টাইমের আগেও কিছু হবে না, সেই টাইমের পরেও কিছু হবে। হয়তো এই টাইমটা এখন এসছে, এই ছাব্বিশে মে দু হাজার পঁচিশ, পাঁচ বছর বাদে সেই সুযোগটা তোমরা কাজে লাগাবে। এবং যারা অভিনয় করছে, নাটক যারা করে, আমি যেটা বুঝি এখানে রিপিট হওয়ার কোনো জায়গা নাটক, মানে আমি এটা দায়িত্ব নিয়ে বলছি, নাটকের মঞ্চে যারা অভিনয় করে তারা হচ্ছে প্রকৃত অভিনেতা। যারা দূরদর্শনে করে তাদেরকে আমি ছোট করছি না, কারণ ওখানে বারবার শট নেবার, বারবার ভুল শুধরে নেবার সুযোগ পায়, কিন্তু নাটক হচ্ছে ফার্স্ট, একবারই সুযোগ থাকবে অভিনয়টা করার, আর দ্বিতীয়বার কোনো রিপিট হবে না। স্বাভাবিকভাবে সেই নাটক তোমরা শিখতে চলেছ এবং বড় বড় ব্যক্তিত্বরা যারা মঞ্চ দাপিয়ে বেড়ায় তারা তোমাদের কাছে আসবে তাদের হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার জন্য। আমি এই চোদ্দ জন ছাত্রকে কি অনুরোধ করব, তোমরাও এই সাতটা দিন মানে আনন্দের সাথে এনজয় করো এই ওয়ার্কশপটা, তাহলে আমার এবং আমার বিদ্যালয়ে লাভ হবে। আপনাদের সকলকে আরেকবার বিদ্যালয়ের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই।
আজ ছাব্বিশে মে দু হাজার পঁচিশ নারায়ণ দাস বাঙ্গুর মেমোরিয়াল বয়েজ স্কুলে শূদ্রক আয়োজনে অভিনয় কর্মশালা সূচনা হলো। সূচনা হলো একটি প্রচেষ্টার, যে প্রচেষ্টায় এখানে যে সমস্ত মূলত ক্লাস ফাইভ থেকে টুয়েলভ, মানে পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যে সমস্ত ছাত্র আছেন, তাদের উৎসাহী এবং তাদের এই শিল্পের সাংস্কৃতিক মননের দিকে টেনে আনার একটা প্রচেষ্টার অন্যতম কাজ হিসেবে আমরা এটাকে বেছে নিয়েছি, যাতে আজকে তারা তাদের এই বিদ্যালয়ে যে শিক্ষা পান সেই শিক্ষার পাশাপাশি অত্যন্ত জরুরি যেটা সাংস্কৃতিক এবং শৈল্পিক শিক্ষা, তার সঙ্গেও যাতে তারা পরিচিত হতে পারেন, তারই এক প্রয়াস। সেই প্রয়াসে সবথেকে বড় কথা, এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় সঞ্জয় বড়ুয়া এবং তার সহকর্মীরা যেভাবে সহযোগিতা করছেন, যেভাবে আমাদের এই ডাকে সাড়া দিয়ে তাদের নিজস্ব স্কুলের ভবনটিকে ব্যবহার করবার অনুমতি দিয়েছেন এবং সার্বিক সহযোগিতা করছেন, তার জন্য আমরা কৃতজ্ঞ। কৃতজ্ঞ এই এলাকার সম্মানীয় শ্রদ্ধেয় ডাক্তার অরুণোদয় মণ্ডল এবং এখানকার অভিনয়ের সঙ্গে যুক্ত ডক্টর সুভাষ রায় এবং সমাজকর্মী এবং ভয়ঙ্করভাবে সমাজ সহায়ক আমাদের বিশ্বরঞ্জন চৌধুরী, তাঁরা আজ এখানে যুক্ত হয়েছিলেন। সেটাই আমাদের বড় প্রাপ্তি। আমরা আশা করব এই কর্মশালা একটি প্রযোজনার মধ্যে দিয়ে তার পূর্ণতা অর্জন করবে এবং এই ছাত্ররা, তার অভিভাবক এবং এই এলাকার যে মানুষদের আছে তাদের কাছে একটি সুস্থ বার্তা আমরা পৌঁছে দিতে পারব। সেই পৌঁছে দেবার কাজে আমরা নিয়োজিত, আমাদের সহযোগী যাদের উল্লেখ করলাম তাদের সকলের কাছে আমরা কৃতজ্ঞ। ধন্যবাদ।
আমি এই মুহূর্তে আছি বাঙ্গুর নারায়ণ দাস মেমোরিয়াল হাই স্কুলের প্রধান শিক্ষকের কক্ষে। একটু আগেই এই বাঙ্গুর নারায়ণ দাস মেমোরিয়াল স্কুলে শূদ্রক আয়োজিত নাট্যশালার উদ্বোধন হলো। স্কুলের উৎসাহী ছেলেরা এই কর্মশালায় অংশগ্রহণ করবে। নাটক তো সাহিত্যের একটা অত্যন্ত শক্তিশালী অংশ। নাটকের বিভিন্ন পর্যায়ে, অর্থাৎ কিভাবে কথা বলতে হয়, কিভাবে ফিরতে হয়, কিভাবে চলতে হয়, এই যে একটা মঞ্চের উপরে তাদের সঞ্চালন, এ সবটাই তারা শিখবে শূদ্রকের যারা কলাকুশলী আছেন তাদের কাছ থেকে। আমি তাদের সার্বিক সাফল্য কামনা করছি। এরকম একটা অনুষ্ঠান যেখানে নাটকের একটা কর্মশালা হচ্ছে এবং বেশ কিছুদিন ধরে এটা স্থায়িত্ব হবে। আমি শূদ্রকে কর্ণধারকে অনুরোধ করেছিলাম যে খালি কর্মশালা করলে হবে না, এই স্কুলের অ্যালামনি অ্যাসোসিয়েশনে তাদের একটা নাটক, অত্যন্ত মূল্যবান কয়েকটা নাটক তারা মঞ্চস্থ করেছেন বিভিন্ন জায়গায়, এরকম একটি নাটক যাতে এখানে মঞ্চস্থ হয় এবং সে দেখার সৌভাগ্য যাতে আমাদের হয়, সে অনুরোধ আমি করেছিলাম। তিনি সম্মত হয়েছেন, রাজি হয়েছেন। আমরা সেই দিনের অপেক্ষায় থাকব যখন এই অ্যালামনি অ্যাসোসিয়েশনে শূদ্রকের নাটক দেখার সৌভাগ্য আমাদের হবে।
আমরা খুব আনন্দের সঙ্গেই জানাচ্ছি, পশ্চিমবঙ্গ রাজ্যের অন্যতম পুরনো নাট্যগোষ্ঠী Shudrak Narayan Das Bangur Memorial Multipurpose স্কুলে ছাব্বিশে মে থেকে পয়লা জুন পর্যন্ত সাত দিন একটি নাট্য কর্মশালার আয়োজন করেছে। এর জন্য আমরা শূদ্রকের সমস্ত কর্মীদেরকে, সদস্য সদস্যদেরকে বিদ্যালয়ের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। বিদ্যালয়ের ইতিহাসে ষাট বছর পূর্তি চলছে। এই ষাট বছরের ইতিহাসে এই প্রথম বিদ্যালয়ে নাট্য কর্মশালা যে আয়োজন হয়েছে তার জন্য আমি খুব গর্বিত এবং খুব আপ্লুত, কারণ আমি একজন নাট্যকর্মী হিসেবে আমার সময়কালে এই ধরনের একটি নাট্যগোষ্ঠীর সাহায্যে ছোট ছোট ছাত্রদেরকে নিয়ে সাত দিনের যে এনজয়ফুল লার্নিং, যেটা আমাদের শিক্ষার এখন মূল লক্ষ্য, তারই একটা পার্ট এসো নাটক শিখি। তার জন্য আমি খুবই খুশি এবং বিদ্যালয়ের পরিচালন সমিতি, বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা, শিক্ষাকর্মীদের পক্ষ থেকে এবং আমি ব্যক্তিগতভাবে শূদ্রকের এই সহযোগিতার জন্য সকলকে আরেকবার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই।
সাধারণত অভিভাবকরা ছেলে মেয়েদের স্কুল কলেজে পাঠানোর সময় বা স্কুলে পাঠানোর সময় শুধুমাত্র পড়াশোনা নিয়ে ক্ষান্ত থাকে না, তারা তার বাইরে গিয়েও পাড়ার বা আশেপাশে ক্লাবে জুডো, নাচ নাচ গান, আবৃত্তি এসব শিক্ষা দিতে থাকেন এবং সেটা খুব পয়সা খরচা করে অনেক কষ্টসাধ্য করেও তারা এই সমস্তগুলো চালিয়ে যেতে থাকেন। এখন ব্যাপার হচ্ছে, যদি তাদেরকে বলা হয় ঘরে ঘরে গিয়ে আপনারা এক কাজ করুন, কোনো পয়সা লাগবে না, আপনার ছেলে মেয়েদের নাটক শিখতে পাঠান, তারা কিন্তু বলবেন না সরি, আমাদের ছেলে মেয়েদের পড়াশোনা নষ্ট হয়ে যাবে। কিন্তু মুশকিল হচ্ছে কি জানেন তো, এটা হচ্ছে theater বা নাটক যাই বলুন না কেন, সামগ্রিক অর্থে থিয়েটারটা একটা সংযুক্ত শিল্প। তার মানে এখানে একটা কম্পোজিট আর্ট, যার মধ্যে সাহিত্য, গান, নাচ, নাটক, theater এবং শিল্পের সমস্ত সমস্ত আঙ্গিকটা না ধরা থাকে থিয়েটারের মধ্যে। যদি কেউ একজন নাটকের সঙ্গে সম্পৃক্ত হন, সংযুক্ত হন, তাহলে বোঝা যাবে যে তিনি সব বিষয়ে প্রায় সমস্তটা জ্ঞান অর্জন করতে পারছেন। পারদর্শী হওয়াটা তার প্রতিভার উপর নির্ভর করে এবং তার অধ্যবসায়ের উপর নির্ভর করে। এখন সেই নাটক করার মধ্যে দিয়েই আমরা চাই যে জনমানসে নাটকের প্রতি একটা মনন তৈরি করা, যাতে নাটকের দর্শক সংখ্যা বাড়ে, একই সঙ্গে সঙ্গে নতুন প্রতিভা অন্বেষণ করা, যেখান থেকে কিনা আগামী দিনের নাট্যকর্মী, নাট্য অভিনেতা, নাট্য নির্দেশক, নাট্য পরিচালক, নাটককার হিসেবে কেউ না কেউ বইপ্রকাশ হতে পারে। এইরকম একটা প্রয়াস থেকেই শূদ্রক বহুদিন ধরেই এই প্রয়াস চালিয়ে যাচ্ছেন। বর্তমানে আজকের দিনে দাঁড়িয়ে আমরা এসেছি Narayan Das Bangur school for boys. এই স্কুলে আমরা স্কুলের সহযোগিতায়, মাস্টারমশাইদের একান্ত সহযোগিতায় আমরা এই স্কুলে এই কাজটা করতে চাইছি, করতে পারছি। তার জন্য আমরা শূদ্রকের পক্ষ থেকে এই নারায়ণ দাস স্কুল মেমোরিয়াল স্কুলকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা চাইছি, চাই এবং ভাবছি যে এই প্রজেক্ট যেন এই আমাদের এই সফলতা পায় এবং আগামী দিনেও যেন এরকমভাবে আমরা এই স্কুলে এসে কাজ করতে পারি। ধন্যবাদ।
আমাদের শূদ্রকের পক্ষ থেকে নারায়ণদাস বাঙুর বয়েজ স্কুলের এই আয়োজনে যে ওয়ার্কশপটা হচ্ছে, এটাতে আমি খুব আনন্দিত এবং গর্বিত একজন সিনিয়র theater কর্মী হিসেবে। কারণ এই সমস্ত ছোট ছোট ছেলে মেয়েদের হাত ধরেই কিন্তু theater তার ভবিষ্যতের পথ চলবে। তাদের মধ্যে যদি একটু হলেও আমরা থিয়েটারের প্রতি একটা ভালোবাসা বলুন বা সেই সম্পর্কে ভাবনা চিন্তা করার যে অবকাশ, যেটা আমাদের পাঠ্যপুস্তকে থাকে না, যেটা আমাদের স্কুলের কোনো রকম কাজ কাজকর্মের মধ্যে থাকে না, সেইখান থেকে আমরা যদি জীবনের একটা ভিন্ন স্বাদ তাদের দিতে পারি, তাদের যদি একটু হলেও আমরা ইন্সপায়ার করতে পারি যে তারা ভাববে অভিনয়ের কথা, থিয়েটারের কথা, বা একে এই এই ধরনের পারফরমেন্সকে কেন্দ্র করে, ফলে তাতে হবে কি তাদের মধ্যে একটা সুস্থ ভাবনা চিন্তা করা, নিজেদের বিচার করা, পরিস্থিতি বিচার করা, এই ধরনের বিষয়গুলো তাদের মধ্যে খুব সহজে উঠে আসবে। তারা, আমি আশা করি তারা ভালো একজন সিটিজেন হয়ে উঠবে আমাদের দেশের, এবং একজন ভালো দর্শক হয়ে উঠবে, একজন ভালো অভিনেতা বলুন বা theater কর্মী বলুন, যেটা সবথেকে বড় কথা theater কর্মী হয়ে ওঠা, সেটা হবে। এই আশা নিয়ে আমরা এই কাজগুলো করি এবং আমরা চাই যেন এইরকমই প্রবাহটা চলে। ধন্যবাদ।